পাটের দড়ি বা পাটের বস্তা দিয়ে যদি এত সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং করা যায়, তাহলে ভাবুন তো আমরা কত কম খরচে ঘরটাকে সাজিয়ে তুলতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম কিন্তু আর একটা ছোট্ট ভিডিও নিয়ে, আশা করছি সবাই ভালো লাগবে। তো ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে কিন্তু পাটের রশি দিয়ে আসলে একটা ওয়াল হ্যাঙ্গিং করব, সাথে মানে হচ্ছে কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। আমার কার্ডবোর্ডের অবস্থা খুবই বেহাল, কারণ আমার ছেলেটা খুবই দুষ্ট, আর সেই জন্য আসলে কোনো কার্ডবোর্ডই ভালো থাকে না, একেবারে দমড়ে মুচড়ে দেখুন নরম হয়ে গিয়েছে। তবে কোনো সমস্যা নেই, আপনারা এরকম মানে কার্ডবোর্ড দিয়ে করতে পারবেন, কারণ ও পাটের রশিটা দিয়ে যখন রাউন্ড রাউন্ড করবেন তখন কিন্তু এটা আবার অনেক শক্তপোক্ত হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু সার্কেল করে আমি কেটে নিয়েছি। তো এবার লাগবে পাটের দড়ি, কার্ডবোর্ড, রং আর গ্লুগাম। তো চলুন এবার শুরু করি। আসলে এই রশিটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি মাত্র 20 টাকায়। তো আজকে 20 টাকার রশি দিয়ে মানে কত সহজে কম খরচে আসলে ওয়াল হ্যাঙ্গিংটা করা যায় সেটার আইডিয়াটাই আসলে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন প্রথমে কিন্তু একটা রশি আমি ওইটা থেকে নিয়ে নিয়েছি, কারণ এটা কাটা কাটা অনেকগুলো রশি একসাথে থাকে। তো মাত্র 20 টাকা করে মুঠি বিক্রি করে বাজারে, তো আমি সেখান থেকে আসলে নিয়ে এসেছি। তো এবার একটু সার্কেল করে এ জায়গায় বেশি করে একটু গ্লুগাম দিয়ে লাগিয়ে দেব। তো আপনারা আসলে কম বেশি সবাই জানেন যে এভাবে কীভাবে রাউন্ড রাউন্ড করতে হয়, তবুও আপনাদের মানে সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু আপনারা একটার পর একটা লাগিয়ে নিতে পারেন, কারণ এটা একটু আস্তে ধীরে করলে ভালো হয়, কারণ এটা গ্লুগাম গরম হাতে লেগে যেতে পারে। তো আমি কিন্তু খুব সাবধানে আসলে মানে কাজগুলো করে থাকি, আপনারা প্লিজ সাবধানেই কাজগুলো করে থাকবেন।
আসলে ঘর
সাজাতে কে বা না চায় বলুন, কিন্তু এখনকার দিনে আসলে ঘর সাজাতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়। তো সেখান থেকে আমি ঘরে বসে কিভাবে আসলে অল্প খরচে অল্প সময়ে মানে একটু ধৈর্য আর একটু সময় নিয়ে কাজ করে মানে কিভাবে একটা ঘর সাজানোর আইডিয়া মানে আপনাদের দিতে পারি সেরকম আসলে আমি চেষ্টা করি সবসময়।
তো এ পর্যন্ত
কিন্তু কাজ অনেক দূরে এগিয়ে গিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এ পর্যায়ে আসলে যে সার্কেলটার একটু খালি খালি লাগছে, তো আমার দড়ি কিন্তু এখনও বাড়তি অনেক আছে, তাই ভাবলাম একটু বেনুনি করে তারপর চারপাশে সার্কেল রাউন্ডটা আসলে ঘুরিয়ে দিয়ে দেখতে আরও অনেক সুন্দর আসবে। আসলে একেবারে মানে সাধারণ জিনিসকে অসাধারণ করে তুলতে পারে আসলে আমাদের হাত দিয়ে ডিজাইনটা করে। এটা আসলে একটু নিজে আইডিয়া করেই আসলে ডিজাইনগুলো করে নিলেই আসলে দেখতে অপূর্ব সুন্দর হয়ে যায়। দেখুন এরকম সার্কেল মানে ঘুরেই ঘুরে আসলে আপনারা একটু গ্লুগাম দিয়ে লাগিয়ে দেবেন। আর যেহেতু বেনুনি করেছি বলে এটা কিন্তু মোটা হয়ে গিয়েছে, একটু বেশি গ্লুগাম দিবেন, তা না হলে এবার ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কাগজের উপরে লাগাচ্ছি। তো আপনারা কিন্তু বেনুনি করতে গেলে একটু বাড়তি মানে রশি নিয়ে তারপর করবেন, কারণ বারবার যদি এটা লাগানো হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমার কিন্তু বাড়তি বেনুনি রয়ে গেছে, কারণ আমি একটু বেশি করেই ধরে নিয়েছি যাতে আর জোড়া দিতে না হয়।
বারো।
তো এ পর্যায়ে আসলে একটা গ্যাস লাইট বা মোমবাতির সাহায্যে কিন্তু এরকমের পাটের রশি যেহেতু আঁশ বের হয় অনেক, দেখতে ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন এরকম একটা মোমবাতি বা গ্যাস লাইট নিয়ে এরকম পুড়িয়ে ফেলতে, তারপর এভাবে হ্যাঙ্গিং করার জন্য একটা রশি সেট করে নেবেন। একটু শক্তপোক্ত করে আসলে আপুরা হ্যাঙ্গিংটা করে নেবেন, যেহেতু এটা দেয়ালের সাথে ঝুলে থাকবে। তো এ পর্যায়ে কিন্তু আমার এখন রং করার মানে রং করব। তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আসলে রং করার চেষ্টা করব।
আসলে আমি চেয়েছিলাম।
চেয়েছিলাম সাদা রং আর হলুদ রং দিয়ে মানে সুন্দর একটা ডিজাইন করতে, কিন্তু দিয়ে দেখি আমার সাদা রঙের বোতলটাই আসলে নেই, আর হলুদ রঙটা তো আগের একটা ওয়ালে হ্যাঙ্গিং করতে গিয়ে আসলে শেষ হয়ে গিয়েছে, আর আনা হয়নি। আসলে আমার ঘরে এগুলো থাকে, কারণ আমি একটু রং আঁকাআঁকি করতে পছন্দ করি, আবার মেয়েও আমার পছন্দ করে, আর আমার ছেলের তো কথাই নেই। সে যে আমাকে এই ভিডিওটা করার মানে ভিডিওটা যখন আমি শ্যুট করেছি তখন যে কত ডিস্টার্ব করেছে, তো আপনারা ভিডিওর ভিতরে আসলে দেখতে পারবেন। আমি রং করা মানে শুরু করেছি, তার সিংহ, বাঘ, সিংহ, হাতি সব কিছু নিয়ে এসে হাজির হয়েছে, সেগুলোকে রং করে দেই না কেন। আসলে আমার ছেলে একটু রং পছন্দ বেশি করে, হাতে মাখামাখি করে, দেয়ালে টেয়ালে মুছে, সেজন্য আমি রঙগুলোকে একটু লুকিয়ে রাখি, কিন্তু তার জন্য আর বেশিক্ষণ পারি না। আসলে আমি এটা চেয়েছিলাম একটু মনের মতো করে রং করব, কিন্তু আমার ছেলের জন্য তাড়াহুড়ো করে যেটা মানে একেবারে সহজ মনে হয়েছে সেটাই আসলে করেছি। তো আপনারা কিন্তু এই জায়গায় আপনাদের মনের মতো করে আঁকাঝুঁকি করতে পারেন। আমি মানে আমার ছেলের জন্য খুবই তাড়াহুড়ো করে আসলে ভিডিওটা শেষ করেছি, কারণ ও রঙের বোতল মানে নিয়ে দৌড়োদৌড়ি করতেছিল এখানে ওখানে সব জায়গায় আসলে মাখামাখি করতেছিল, তাই একটু তাড়াহুড়ো করে রং করেছি, একেবারে সিম্পলভাবে আর্ট করেছি। তো সেটাও আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই পর্যন্ত যারা যারা আসলে আমার ভিডিওতে আছেন, যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন এটা হচ্ছে আমার ফাইনাল লুক, আমার কাছে তো দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে জানাতে মানে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এটা কিন্তু পাটের বস্তা, সরি এটা হচ্ছে পাটের চট, মানে এটা আমি অনলাইন থেকে কিনে এনেছিলাম। অনেক কিছু আইডিয়া আছে যে করব আর আপনাদের কাছে শেয়ার করব। তো এটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, ওইটা একটু নিজের মতো করে সময় নিয়ে আঁকতে পেরেছি। তো দুইটাই কিন্তু দুই রকমের সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু সব আপুদের কমেন্টসের রিপ্লাই দেই, কারণ আমি সব সময় বসেই থাকি ওদের আগ্রহ নিয়ে, আমার কোন কোন আপুরা কি কমেন্ট করবে, মানে কি মানে আমাকে কতটুকু ভালোবাসে আসলে কমেন্টসের মাধ্যমেই প্রকাশ করে। তো আমার অনেক অনেক ভালো লাগে আমার সব আপু ভাই আন্টিদের, যারা যারা আমার আসলে ভিডিওগুলো দেখেন বা পছন্দ করেন, সবাইকে মানে আমার মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসলে আমি কিন্তু সবার কমেন্টসের রিপ্লাই দিই, হয়তো একটু দেরি হয়, কিন্তু আমি কিন্তু সবসময় মানে সব আপুদের কোশ্চেনের অ্যান্সার দিই। তো এখন কিন্তু হ্যাং করার পালা। আসলে আমি তো ভাড়া বাসায় থাকি, তাই সেরকমের মানে ছিদ্র করতে পারি না মন মতো। তো আপনাদের একটু আইডিয়া দেওয়ার জন্য এখানে ওখানে আমি ঝুলিয়ে দেখাচ্ছি। আপনারা যেভাবেই আসলে এটাকে রাখেন সেভাবেই আসলে আলাদা একটা সৌন্দর্য দিবে। দেখুন কত সুন্দর লাগছে। তিনটা যদি একসাথে একটু রাখতে পারতাম আসলে অনেক সুন্দর একটা লুক দিত। তো আপনারা আসলে চাইলে যেরকম মনে চায় সেরকম সাজাতে পারেন। একটু ঠান্ডা লেগেছে বলে ভয়েসটা আজকে অন্যরকম লাগছে, তো আপনারা সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।